मांगे पूरा करो, दुनियार मजदूर एक हो।
অন্ডালের বিমাননগরী এলাকায় রয়েছে একটি বেসরকারি সংস্থার গোডাউন। সেখানে কর্মরত রয়েছেন প্রায় সত্তর জন ঠিকা শ্রমিক। সকলেই ঠিকা শ্রমিক বলে জানা যায়। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘ দু বছর ধরে কর্তৃপক্ষ তাদের পিএফ ও ইএসআই এর কোনো ব্যবস্থাই করছে না। কারখানা কর্তৃপক্ষ ঠিকাদারের টানাপোড়েনের সমস্যায় সম্মুখীন হন শ্রমিকরা। পাশাপাশি শ্রমিকদের অভিযোগ, বছরের নির্দিষ্ট ছুটি তাদের দিতে চায় না কর্তৃপক্ষ। এছাড়াও সময় মতো ন্যায্য বেতনও মিলছে না। এ সকল দাবিতে মঙ্গলবার থেকে কারখানা গেটের সামনে বিক্ষোভ দেখান শ্রমিকরা। এ বিষয়ে সংশ্লিষ্ট কারখানার ঠিকাদার, যার অধীনে রয়েছে শ্রমিকরা, তিনি তার দায়িত্ব থেকে হাত তুলে নিয়ে বলেন, তিনিও দীর্ঘদিন ধরে কারখানা কর্তৃপক্ষের কাছে তাদের পাওনা টাকার সম্বন্ধে বলেছেন। শ্রমিকদের সময় তিনি সময় মতন বেতন দিতে অপারগ। তিনি পরিষ্কার ভাষায় জানান, এরপর থেকে আর এই কারখানায় তিনি কোনো রকম ঠিকাদারি করবেন না।
लेकिन जो इन लोगों का एक्चुअल जो डिमांड है, जो इन लोगों को मिलना चाहिए, वो हो रहा है ई एस I P F, एक नेशनल हॉलीडे अभी कंपनी देखिए, ये सी एन एफ वालों का आर्टिस्ट का है, इन लोगों को अभी जो हम दे रहा है एकदम मिनिमम वेजेस जो थ्री सेवेंटी सिक्स चल रहा है वो अपने पास से हम दे रहा है। नेशनल हॉलीडे लोग हम दे ही रहा है, बोनस भी अभी हम ही दिया लोग को। लेकिन सर हम भी एक कॉन्ट्रेक्टर है, हम भी दो रुपये के लिए काम करता है। हम अपना बिल बना के जब कंपनी को दिया, कंपनी बोला हमको लॉस हो रहा है। जब कंपनी से लॉस हो रहा है तो सर फिर हमको यहाँ पे काम करने की कोई ज़रूरत नहीं है, क्योंकि हमने जो अभी काम किया एक तारीख से बाईस तारीख तक, जो आपका I T C का जो पेमेंट है, ट्रक टाइप पे हमने काम किया तीन लाख बाईस का, हमारा लेबर का पेमेंट हो गया पाँच लाख बाईस, तो सर दो लाख तो लॉस करेंगे नहीं सब ना। इसलिए हमारा डिसाइड कर लिया, अगर कंपनी इन लोगों को एस I P F दे रहा है, ये लोग काम करे बेटर, अगर नहीं दे रहा है तो ये समझे, इनका नेता लोग समझे और मैनेजमेंट समझे, हम यहाँ से हाथ उठा दिया।
এরপর শ্রমিকরা কারখানা কর্তৃপক্ষের সঙ্গে বুঝে নিক তাদের দায় দায়িত্ব। তিনি আরও বলেন, যে সকল শ্রমিক এরপর এই কারখানায় কাজ করতে ইচ্ছুক তারা করবেন, যারা ইচ্ছুক নয় তারা করবেন না। আইটিসি গোডাউনে কর্মরত তৃণমূল রুইদাস নামে এক শ্রমিক জানান, এই কারখানায় তারা কাজ করছেন, অথচ লেবার কমিশনের ধার্য করা পারিশ্রমিক তারা পাচ্ছেন না। পাশাপাশি এই কারখানার শ্রমিকদের জন্য নেই কোনো রকমের নিরাপত্তা ব্যবস্থা। রাত্রে যদি কোনো শ্রমিক অসুস্থ হয়ে পড়ে তাহলে তার জন্য নেই ইমার্জেন্সি বা নিরাপত্তা, বা কারখানার নেই কোনো গাড়ি। ফলে বিনা চিকিৎসায় মরতে হবে শ্রমিকদের।
মানে আজকে দীর্ঘদিন মালিক এবং কোম্পানিদের কথা শুনে শুনে দু বছর হয়ে গেল, এখনও পর্যন্ত ইএসআই পিএফ হয়নি। এটা আমাদের মেন কারণ। উপরন্তু আমাদের এইখানে যে রেট মজুরি, যেটা আমাদের কমিশনার লেবার কমিশনার থেকে যে রেট, সে রেট এখনও পর্যন্ত আমাদের দেওয়া হচ্ছে না। অযথা লেবারকে যে কোনো দিন ঢোকাচ্ছে, যে কোনো দিন বার করাচ্ছে।
লেবারদের উপর যেভাবে মানসিক অত্যাচার এবং শারীরিক অত্যাচার, চার গাড়ি থেকে সে বলছে দশ গাড়ি করতে হবে, কখনো বলছে সাত গাড়ি করতে হবে, কখনো বলছে ছ গাড়ি করতে হবে, এইভাবে মানসিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর, আমরা গরু ছাগলের মতন, আমরা একটা লেবার, আমরা গরু ছাগলের মতন ওই মাটিতে বসে টিফিন খাই, মাটিতে বসে, যেখানে আমাদের ধুলো বালি, একটা ঝাড়ু দেওয়ারও মানে যারা আছে হয়তো তারা ঝাড়ু দেয় ঠিকই, কিন্তু আমাদের তার সত্ত্বেও ধুলো সারতে যায় না, কেন সবসময় ট্রাক আসা যাওয়া করে, যার জন্যে আমাদেরকে ধুলোতে বসে একটা কোনো সাইকেল রাখার স্ট্যান্ড সদ্যম নেই। এবং আমাদের বসে যে কোনো বর্ষাকালে যে বসে কোথাও জল ভাত খাবো, দুটি টিফিন খাবো, সেটুকু জায়গা নেই।
কতটা লেবারের সাথে?
আমাদের এখানে সত্তরটা লেবার আছে, তিনটে শিফট।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের ইএসআই পিএফ অনিবার্য চালু হোক এবং আমাদের যে আমাদের যে লেবার কমিশনার যে রেট আছে সেই রেটটা অবশ্যই তাদেরকে দিতে হবে।
শ্রমিকদের দাবি, অবিলম্বে কর্তৃপক্ষ তাদের বেতন এবং পরিশ্রম শ্রমিকদের সুরক্ষা দাবিটি সুরক্ষিত করুক, অন্যথায় কারখানার কাজ বন্ধ থাকবে। শ্রমিক বিক্ষোভের জেরে কারখানার কাজ বন্ধ বলে জানান শ্রমিকরা। Subrata Bauri, L C W India, Andal.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.